ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। জয় রাধা মাধবের জয়, জয় বজরংবলী। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ ১২ই মে ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ২৮শে বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার সোমবার। জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় হনুমানের জয় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আজকের নক্ষত্র হচ্ছে স্বাতী। আজকের করণ হচ্ছে বৃষ্টিকরণ। এরপরে শুরু হয়ে যাচ্ছে ববকরণ। আজকের যোগ হচ্ছে বরিয়ান। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর ৫টা বেজে ৩২ মিনিট ও ৩১ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ৭টা বেজে ২ মিনিট ও ৪৪ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে বিচরণ করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা ৬টা বেজে ৫৬ মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন ভোর ৫টা বেজে ৩০ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর ১২টা বেজে ৪৫ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল ৩টা বেজে ২৬ মিনিট ও ৪০ সেকেন্ড থেকে বিকাল ৪টা বেজে ২০ মিনিট ও ৪১ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল ১১টা বেজে ৫০ মিনিট ও ৩৭ সেকেন্ড থেকে দুপুর ১২টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। যেহেতু শুক্র গ্রহকে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে, তাই শুক্রের শুভ পরিবর্তনের কারণে তুলা রাশির মানুষেরা নিজেদের জীবনে আজকে অনেকগুলি সুপরিবর্তন লক্ষ্য করবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আজকে সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন, অন্যথায় প্রিয় মানুষেরা আপনাকে ঠকাতে পারে। কিছু ক্ষেত্রে আপনি বারবার প্রতারিত হতে পারেন। প্রথমত আপনাদের জানিয়ে রাখি, যারা পারিবারিক জীবনে দীর্ঘ সময় ধরে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, বিশেষ করে বেশ কয়েকদিন ধরে কিংবা দীর্ঘ কয়েকদিন ধরে পরিবারে যে সমস্ত ভুল বোঝাবুঝি ইত্যাদি সৃষ্টি হয়েছিল, সেগুলি কিন্তু আজকে দুপুরের মধ্যেই মিটে যেতে পারে। অর্থাৎ বিকাল পর্যন্ত কিন্তু খুব বেশি সমস্যা দেখা দেবে না, দুপুরের মধ্যেই আপনাদের বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাট দূরীভূত হবে। ভাই বোনদের কাছ থেকে কিছু ক্ষেত্রে সহযোগিতা প্রাপ্তি করবেন, তবে বেশ কিছু ক্ষেত্রে বাবা মায়েরা আপনাকে ভুল বুঝতে পারে। প্রেম সম্পর্কে উন্নতি রয়েছে আজকের দিনে। নিজের জীবন সঙ্গীর সঙ্গে কিংবা যারা প্রেম সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তার সঙ্গে কিন্তু আজকে অনেকটা সময় কাটাতে পারবেন। বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই আজকের দিনটা মধ্যমভাবে থাকবে। কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা কাজ করতে পারে। রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি রয়েছে। বিশেষ করে যারা রাজনীতিবিদ রয়েছেন তারা অবশ্যই নিজের কথাবার্তা ও ব্যবহারের উপর একটু বিশেষ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন। আজকের দিনে বিশেষ করে সন্ধ্যার সময় আপনারা বিভিন্ন রকম পশু পাখি কিংবা বিভিন্ন রকম যানবাহন থেকে একটু সাবধান থাকবেন। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করবেন। বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনাদের সময়ের মধ্যে সুসম্পন্ন হতে পারে। তবে বন্ধুগণ, নতুন কোনো কাজকর্ম করতে গিয়ে আজকে কিছুটা হলেও সময় ব্যয় হয়ে যাবে। চুরি ডাকাতির বিষয় থেকে আজ একটু সাবধানে চলাফেরা করবেন। বিশেষ করে নিজের গুরুত্বপূর্ণ জিনিস কিংবা বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাগজগুলি একটু সতর্কে রাখার চেষ্টা করবেন। চোখ বন্ধ করে আজকে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো দুর্বল বিষয়গুলি কারোর সঙ্গে আজকে শেয়ার করতে যাবেন না। আজ সন্ধ্যার সময় পরিবারে কোনো অতিথি আসতে পারে কিংবা কোনো প্রিয় বন্ধু হঠাৎ করেই কিন্তু না বলে আপনাদের বাড়িতে আসতে পারে, অথবা এমন কোনো প্রিয় মানুষের সঙ্গে আজকে দেখা হতে পারে যার কারণে আপনাদের সকাল থেকে সারাদিনের যে ক্লান্তি সেটি কিন্তু নিমেষেই শেষ মনে হবে। ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ রয়েছে। বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য কিন্তু ভ্রমণের আজকে বেশ ভালো সময় হতে চলেছে। আপনারা চাইলে সকাল থেকে বিকেল পর্যন্ত সারা দিনটাই ভ্রমণের ক্ষেত্রে খুব সুলভ একটি দিন হবে। যতটা সম্ভব অপরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। বিশেষ করে যদি আপনার কাছে এমন কোনো সুযোগ আসে কোনো গরিব দুঃখী মানুষকে সাহায্য করার জন্য, তাহলে অবশ্যই নিজের সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না। অন্যের প্ররোচনা কিংবা অন্যের কথা শুনে যদি কোনো কাজকর্মে আজকে যুক্ত হতে চান, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পেতে পারে। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন, অনলাইনের মাধ্যমে বেশ কিছু কাজের অফার আজকে পেতে পারেন। এবং যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, তবে দীর্ঘ সময় ধরে চেষ্টা করে যাচ্ছেন কোনো কাজকর্মে যুক্ত হওয়ার জন্য, যারা ব্যর্থ হচ্ছিলেন বারবার ধরে, তাদের জন্য আজকে একটু হলেও কিন্তু লাভের দিশা রয়েছে, অর্থাৎ কিছুটা হলেও কিন্তু আপনারা স্বস্তি একটা পেতে চলেছেন। সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি রয়েছে। বাবা মায়ের করা কিছু ভালো কাজকর্মের কারণেও জীবনে লাভ খুঁজে পাবেন। কোনো শুভ অনুষ্ঠান কিংবা কোনো রকম ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না, নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে শেয়ার করবেন না। শিক্ষার্থীদের জন্য আজকের বেশিরভাগ সময়টা যেমন ভালো হবে, তবে জানিয়ে রাখি যারা মধ্যস্তরের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি ভালোও হবে না, আবার খুব বেশি খারাপও হবে না। আপনারা অবশ্যই একটু ভেবেচিন্তে কাজকর্ম করার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে প্রিয় মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে, কিংবা প্রিয় মানুষেরা কিন্তু অন্যের সামনে আপনাকে অপমান করতে পারে, কিংবা আপনার দুর্বল কোনো বিষয় নিয়ে লোকের সামনে হাসি ঠাট্টা করতে পারে। আপনারা যারা নাচ, গান, খেলাধুলো কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট পারপাসে কাজকর্ম করতে চাইছেন, যারা অভিনয় ইত্যাদি করতে চাইছেন কিংবা কোনো রকম কাজের সঙ্গে বারবার যুক্ত হওয়ার চেষ্টা করছেন তবে পারছেন না, তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে। তবে প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকবেন, কারণ অনেকেই কিন্তু প্রতারণামূলক কাজের সঙ্গে আপনাকে জড়ানোর চেষ্টা করবে, অনেকেই কিন্তু আপনাকে মিথ্যা আশ্বাস দিতে পারে। অবশ্যই বুঝে শুনে একটু চলবেন, চোখ বন্ধ করে কাউকে কিংবা নিজের কাজেই অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হতে যাবেন না, নিজের উপর ভরসা রেখেই কিন্তু কাজকর্ম করার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে। যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন তারা আজকে কম বেশি লাভ করতে পারবেন। বিশেষ করে আজকের সকালের সময়টা কিন্তু আর্থিক দিক থেকে বেশ সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন। অর্থাৎ টাকার দিক থেকে যদি বলা হয়ে থাকে কিংবা যে কোনো লাভের দিক থেকে যদি বলা হয়ে থাকে, তাহলে সকালের সময়টা উত্তম সময় হতে চলেছে। তবে দুপুরের দিকে পারিবারিক সমস্যা দেখা দিতে পারে, অবশ্যই একটু সাবধান থাকবেন। যারা আইনজীবী রয়েছেন কিংবা ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো রকম চাকরি ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু কম বেশি সময়টা অনুকূল দেখা দেবে। এবং জানিয়ে রাখি, যারা চিকিৎসক রয়েছেন, যারা কৃষক রয়েছেন, যারা সেলাইয়ের কাজকর্ম করে থাকেন কিংবা যারা ইঞ্জিনিয়ার অর্থাৎ বৈদ্যুতিক জিনিসপত্রে যারা বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা মধ্যমভাবে কাটবে। পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা অল্প পরিশ্রম এবং অল্প সময়ের মধ্যে নিজেদের জীবনে লাভ খুঁজে পাবেন। অবশ্যই বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ কাজ থেকে সাবধান থাকুন, যতটা সম্ভব নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখুন। এবার জানিয়ে রাখি, পাড়া প্রতিবেশী কিংবা কোনো আত্মীয়ের মাধ্যমে আপনাদের বেশ ভালো কোনো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা বেশ ভালো কোনো সুযোগ কিন্তু পেয়ে যেতে পারেন। তবে অবশ্যই এমন কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না যে প্রথম ক্ষেত্রে আপনার সঙ্গে প্রতারণা করেছে, যে প্রথম কোনো বিষয়ে আপনাকে ঠকিয়েছে, এমন কাউকে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত হবে না। তো তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আজকের যদি সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে, সোনালী।
সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 9। সবচেয়ে শুভ দিক হচ্ছে ঈশান কোণ। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 8টা বেজে 11 মিনিট থেকে সকাল 10টা বেজে 58 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। ওম নমঃ শিবায়।